প্রতিদিন সকালে ঘুম ভাঙে ঘড়ির শব্দে, ছুটে চলা সেই চেনা অফিসের পথে। ৮ ঘন্টা কাজ, ১ ঘন্টা যাতায়াত, মাস শেষে কিছু টাকা। এই টাকাতেই কি ধনী হওয়া সম্ভব? আপনার ইনকাম সীমিত, কিন্তু আপনার স্বপ্নগুলো কি সীমিত? আজকের প্রশ্ন, চাকরির টাকা দিয়ে কি আসলেই ধনী হওয়া যায়, নাকি ধনী হওয়া কেবল ব্যবসায়ীদের কাজ? চলুন সত্যটা জানি। ধনী হওয়া মানে কি? প্রথমেই একটা কথা পরিষ্কার করি, ধনী হওয়া মানে কোটিপতি হওয়া না। ধনী হওয়া মানে আর্থিক স্বাধীনতা, মানে টাকা নিয়ে দুশ্চিন্তা নেই, যা দরকার তা কেনা যায়, ঘুরতে যাওয়া যায়, ভবিষ্যৎ সুরক্ষিত। এটা কি সম্ভব চাকরি করে? হ্যাঁ, সম্ভব, কিন্তু শর্ত আছে। সাধারণ তিন ধরনের মানুষ, তিন বন্ধুর গল্প: রাহুল, তানভীর, আফসার। রাহুল 40,000 টাকা আয় করে সবটুকু খরচ করে। তানভীর 40,000 টাকা আয় করে 5,000 টাকা জমায়। আর আফসার 40,000 টাকা আয় করে 5,000 টাকা ইনভেস্ট করে। 10 বছর পর রাহুল ঋণে জর্জরিত, তানভীর টেনে টুনে চলে, আফসার ইনভেস্টের ফলে 15 লক্ষ টাকার মালিক। চাকরি মানে সুযোগ, শুধু সীমাবদ্ধতা নয়। চাকরি আপনাকে একটা নিরাপদ প্ল্যাটফর্ম দেয়, একটা স্থির আয়, একটা রুটিন। এটা ব্যবহার করে আপনি বাজেট করতে পারেন, সেভ করতে পারেন, ইনভেস্ট করতে পারেন, নিজের দক্ষতা বাড়াতে পারেন। তাহলে কিভাবে ধনী হবেন? সেভিং শিখুন। প্রতি মাসে আয় করলেই খরচ করবেন না, আগে নিজেকে টাকা দিন। Pay yourself first. Budgeting করুন, 50% প্রয়োজন, 30% পছন্দ, 20% সেভ বা ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট শুরু করুন, DPS, FDR, stock market, mutual fund. Compound interest আপনার বন্ধু হতে পারে। পার্ট টাইম ইনকাম ভাবুন, ফ্রিল্যান্সিং, অনলাইন কোর্স, ইউটিউব, বই লেখা, যা পারেন। Finance theory, time value of money. 1000 টাকা আজকের 1000 টাকা না, কারণ 1000 টাকা আজকে ইনভেস্ট করলে ভবিষ্যতে হতে পারে 2000 বা 5000 টাকা। এটাই টাইম ভ্যালু অফ মানি। চাকরি করলে আপনি প্রতিদিন একটা সুযোগ পাচ্ছেন টাকাকে সময়ের মধ্যে বাড়ানোর। কেন 90% মানুষ ধনী হতে পারে না? খরচ নিয়ন্ত্রণ করতে পারে না, ইনভেস্টমেন্ট বোঝে না, ইনফ্লুয়েন্স হয়ে খরচ করে, দ্রুত ধনী হতে চায়।
আপনি যদি ঠিকভাবে প্ল্যান করেন, আপনার বেতনই হতে পারে আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় বিনিয়োগ। ধনী হওয়ার জন্য ব্যবসায়ী হতে হয় না। জ্ঞান, ধৈর্য আর পরিকল্পনা থাকলেই একজন চাকরিজীবীও হয়ে উঠতে পারে সম্পদশালী। আপনিই পারবেন, যদি আজ থেকেই শুরু করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি কিভাবে আপনার ইনকাম ব্যবহার করেন। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাকার খেলা বুঝতে হবে, জানা লাগবে টাকার ভাষা। See you in the next video.